চুয়াডাঙ্গা জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং আরো উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির বটবৃক্ষের মতো যিনি ছায়া ঘিরে আছেন সেই মহান নেতা, আমার কাছে মনে হয় যার নাম এই চুয়াডাঙ্গার মাটিতে আকাশে বাতাসে সব জায়গায় মিশে আছে, প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দনে মিশে আছে, সেই বিশ্বাস পরিবার। সেই বিশ্বাস পরিবারের কাছে এসে সত্যি আজকে আমি বুঝতে পারলাম তারা কি ধরনের মানুষ। হয়তো যদি এখানে না আসতাম আমি বুঝতে পারতাম না। তাই আমি আমার ব্যক্তি জীবনে আমি অনেক বিড়ম্বনার শিকার হয়েছি। শিকার হতে গিয়ে হয়তো আমার কলমে একটি কবিতার লাইনও লিখে ফেলেছিলাম। আমরা যারা কাজ করে খাই ক্ষেত খামার আর কলে, এই সমাজে মোদের রে ভাই মানুষকে বা বলে, কত কষ্টে করি রে কাজ ফেলে মাথার ঘাম, বুকের ওপর বুলেট মারে চাইলে শ্রমের দাম। আবার মিথ্যুক বলে দেয় রে গালি স্বার্থবাদীর দলে, এই সমাজে মোদের রে ভাই মানুষকে বা বলে। ছোট চোর বড় চোর, চোর ঘাটে ঘাটেই সব চোরেই কলা খেয়েছে, কৃষক মরেছে খেটে। সংগ্রামী চুয়াডাঙ্গাবাসী, আজকে আমরা এমন একটি নেত্রীর এই কর্মী সমাবেশে উপস্থিত হতে পেরেছি। সত্যি এমন কর্মী সমাবেশে উপস্থিত হতে পেরে আমি আমার নিজেকে ধন্য মনে করছি। সেই সাথে ধন্য মনে করছি আমার হাতে বলা মাত্র এই মাউথপিসটি তুলে দেওয়াতে, কারণ ব্যক্তি জীবনে অনেক লাঞ্ছিত হয়েছিলাম, অনেক বঞ্চিত হয়েছিলাম। সতেরোটি বছর চোখের জল ছিল মাটি মাটিতে মিশেছিল, বুক ভেসেছিল চোখের জলে, আর নাই চোখের জল। একমাত্র ওহিদুল ইসলাম বিশ্বাস, এটাই হবে আমাদের চুয়াডাঙ্গা জেলার বিশ্বাস। ওহিদুল ইসলাম বিশ্বাস রাস্তার মোড়ে চাঁদাবাজিতে থাকে না। নীলিমা ইসলাম বিশ্বাস কোন ট্যাক্সির কাছে ইনকাম বা কোন ঘুষ বাণিজ্য নিয়ে থাকে না। ওহিদুল ইসলাম বিশ্বাস থাকে চুয়াডাঙ্গাবাসীর হৃদয়ে, যে হৃদয়ের স্পন্দন প্রতিটি মানুষের শ্বাস প্রশ্বাসের নিচে আসে। ওহিদুল ইসলাম বিশ্বাস, শহীদুল ইসলাম বিশ্বাস এবং নীলিমা ইসলাম বিশ্বাস। আমরা তাদের তাদের কাছেই এসেছি এবং তাদের কাছে এসে আমরা আমাদের নিজের অভিমত ব্যক্ত করতে পারছি। এটাই আমার কাছে অনেক কিছু। সত্য কথা বলতে কি, আমি অত্যন্ত ছোট মানুষ, সতেরোটি বছর কাটিয়েছিলাম ঘর ছাড়া, কারণ আমি ওই পরিবারের মানুষকে ভালোবাসতাম।
এটাই ছিল হয়তো আমার সবচেয়ে বড় ভুল। আমি কি কোনো ভুল করেছিলাম? আপনারা কি কোনো ভুল করেছিলেন? তাহলে আমরা কেন লাঞ্ছিত হয়েছিলাম? তাই আমরা যাতে আর লাঞ্ছিত না হই, আমরা যাতে আর বঞ্চিত না হই, সেই সুযোগ লুফে নিতে হবে। তাই এখনই সময় এসেছে রুখে দাঁড়াবার। হয়তো আবার এই পরিবারকে দূরে সরানোর বিভিন্ন কুচক্র এবং বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে, আমরা সেই পরিকল্পনাকে কখনো বাস্তবায়ন হতে দিতে পারি না। হয় ধান নয় প্রাণ, কারণ আমরা কৃষকের সন্তান। কিভাবে ফসল অর্জন করতে হয় আমরা জানি, কিভাবে আগাছা পরিষ্কার করতে হয় আমরা জানি। আমাদের শিখাতে আসবেন না, আমাদের শিখাতে আসবেন না, কারণ আমরা সেভাবেই বড় হয়েছি। সত্য কথা বলতে কি, এই মঞ্চে আজকে যিনি বসে আছেন, এই মুরব্বী, তিনি এমন একজন মানুষ যে মানুষটির কথা না বললেই নয়। তিনি হচ্ছে আমাদের হারদি ইউনিয়ন বিএনপির একমাত্র কর্ণধর এবং উনি এই বিশ্বাস পরিবারকে এতটাই ভালোবাসতেন এবং এই বিশ্বাস পরিবার ওনাকে এতটাই ভালোবাসত, এবং ভালোবাসাই ছিল তার অপরাধ। তিনিও ছিলেন সতেরোটি বছর গ্রাম ছাড়া। তাই এই গ্রাম ছাড়া মানুষের আর্তনাদকে সামনে সামনের দিনগুলোকে বিজয় করার লক্ষ্যে আমরা নীলিমা ইসলাম বিশ্বাসের হাতকে শক্তিশালী করে শক্তিশালী করার লক্ষ্যে আমরা তার পাশে আছি, পাশে থাকবো। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মিয়া ইসলাম বিশ্বাস জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।